দেখো, আমি কোনো ম্যাজিশিয়ান নই। যদি তুমি বিশ্বাস না করো ওই মানুষটা তোমার জন্য তড়পাতে পারে, তোমার জন্য কষ্ট পেতে পারে, তোমার জন্য ছটফট করতে পারে, আমি কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না, নাথিং। ফালতু মিথ্যে গল্প শুনিয়ে তোমাকে কোনো লাভ নেই। তোমার 2-3টা মিনিট আমি কাড়িয়ে নিতে পারবো, তাতে আমার কিছু ওয়াচ টাইম আসবে, ঘন্টা কী লাভ হবে তোমাকে ঠকিয়ে? যদি তুমি এটা বিশ্বাসই না করো ওই মানুষটা তোমার জন্য কাঁদতে পারে, তোমার জন্য ভাঙতে পারে, ছটফট করতে পারে, তোমার জন্য পাগলের মতো তড়পাতে পারে। যেমনভাবে তুমি তড়পাচ্ছ তেমনভাবে ও তড়পাতে পারে। এটা তুমি যদি বিশ্বাস করতে না পারছো, এই ভিডিওটা দেখে নিজের সময়টা নষ্ট করো না। তুমি অন্য ভিডিও দেখো, রিলস স্ক্রোল করো, কাজে লাগবে। আর যদি বিশ্বাস করো ওই মানুষটা তোমাকে ভালোবেসেছিল, তোমার ভালোবাসায় ভেসেছিল, তোমাকে নিয়ে স্বপ্ন তৈরি করেছিল, ওই মানুষটা মোবাইল নয় যে তোমাকে ডিলিট করে দিয়েছে, ওই মানুষটাও তোমাকে ভুলতে পারেনি, ওই মানুষটাও এখনও তোমার কথা রাতের বেলায় ভাবতে ভাবতে অনিদ্রায় রাত কাটায়, তবে এই ভিডিওটা কাজে লাগবে। এই বিশ্বাসটার ভীষণ দরকার। যদি দীর্ঘদিন যোগাযোগ নেই, কোনোরকমভাবে যোগাযোগ করতে পারছো না, ব্লক করে দিয়েছে বা তোমাকে ভুলে গেছে, এই সব ভাবনাতে ডুবে আছো, আগে ওই ভাবনাগুলোকে ক্লিয়ার করো, চোখ বন্ধ করো, এটা বিশ্বাস করতে শুরু করো ওই মানুষটা কষ্ট পাচ্ছে, যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু ইগোটাকে অতিক্রম করে বেরিয়ে আসতে পারছে না, ওই মানুষটারও তোমার জন্য ভীষণ কষ্ট হচ্ছে, সেই দিনগুলো মনে পড়ছে যে দিনগুলো তোমার খুব মনে পড়ে, সেই দিনগুলো এত মনে পড়ছে যে ওই মানুষটা রাতের বেলায় তোমার মতো করে তোমার মতো সুরে কাঁদছে। বিশ্বাস করো, এটা বিশ্বাস করো, বিশ্বাস করতে শুরু করো। যতটুকু বিশ্বাস ছিল সেই বিশ্বাসের পরিমাণটাকে বাড়াতে শুরু করো। দেখো ও সত্যি সত্যি তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, ওর ভেতরটা দাও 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 করতে শুরু করবে। ওর ইচ্ছায় ওর অনিচ্ছায় সেই স্মৃতিগুলো, যে স্মৃতিগুলো তোমাকে দিন রাত কাঁদায়, সেই স্মৃতিগুলো ওর মনে পড়তে শুরু করবে। এটা ল অফ অ্যাট্রাকশন, এটা আমার বানানো গল্প নয়, এমনটাই হয়। তুমি বিশ্বাস করলেও হয়, তুমি বিশ্বাস না করলেও হয়, তুমি মানো তুমি না মানো, তাতে কার কি এসে যায়? ল অফ অ্যাট্রাকশন নিজের মতো করে কাজ করে যায়। তাই ভাবতে শুরু করো সে ভালো নেই, তোমার জন্য কষ্ট পাচ্ছে, তোমার জন্য ছটফট করছে, তোমার জন্য আনন্দ পাচ্ছে না, তোমার জন্য সে খারাপ থাকছে। আর যদি ভাবতে না পারছো, যদি মনে হচ্ছে যে না সে আমার কথা ভাবছে না, সে অন্য কারোর সঙ্গে ভালো আছে, অন্য কারোর সঙ্গে ভালোভাবে জীবন কাটাচ্ছে, তার জীবনটা শুধরে গেছে, সে আমার থেকে মুক্তি পেয়ে শান্তিতে আছে, যদি এইসব মাথায় আসছে তাহলে তুমি ওর থেকে দূরে সরে যাও। তোমার সিক্স সেন্স কিংবা ল অফ অ্যাট্রাকশনের দ্বিতীয় ধাপ অনুযায়ী তুমি সত্যিটাই দেখতে পাচ্ছ। সেই পথে আর যেও না যে পথে যেতে তোমার সেন্স, তোমার মন, তোমার ব্রেন তোমাকে বারবার বাধা দিচ্ছে। আর যদি প্রথমটা দেখতে পাচ্ছ, সেও কষ্ট পাচ্ছে, সত্যিই পাচ্ছে, সেও তড়পাচ্ছে, আরও বেশি করে দেখতে শুরু করো।
বেশি করে দেখতে শুরু করো, ভাবতে শুরু করো, তার ভেতরে ফিলিংস তৈরি হবে, অটোমেটিকভাবে তার ভেতরে ফিলিংস তৈরি হবে। আর ফিলিংস তৈরি করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাজটা করবে, স্টোরি টেলিং করবে। আমি বারবার বলে বলে মরে গেছি, ঠকে গেছি। ইনস্টাগ্রামে বিভিন্ন রকম স্টোরি পোস্ট করেছি, তুমি নাওনি। আমি আমার প্রজেক্টে ভরে রেখেছি তেমন স্টোরি, তেমন লেটার, তুমি নাওনি। That's your problem. তুমি নাওনি, তুমি বিশ্বাস করোনি, সেটা তোমার ব্যাপার। যদি আমার প্রজেক্ট তোমার সঙ্গে আছে, সেখান থেকে চিঠিগুলো নাও, সেখান থেকে গল্পগুলোকে নাও, গল্পগুলোকে নিয়ে নিজের মতো করে সাজাও, সেগুলোকে পোস্ট করতে শুরু করো। কারণ সে ভাবছে, তারও কষ্ট হচ্ছে, তার কষ্টের সঙ্গে সঙ্গে আমার বলা এই গল্পগুলো, গল্পের স্টাইলগুলো, প্রত্যেকটা মনস্তাত্ত্বিক গল্প, গাঁজাখুরি গল্প নয় যে যা খুশি লিখে দিয়েছি, প্রত্যেকটা মনস্তাত্ত্বিক গল্প, সেই গল্পগুলো নাও, সেই চিঠির ভেতরের গল্পগুলো নাও, নিজের মতো করে নিজের গল্প ঢুকিয়ে নিজের মতো সুরে নিজের মতো রঙে সাজাও, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো। সে তোমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে মাঝে মাঝে আসে, ব্লক করেছে, করেছে তো করেছে, রাত 2টোর সময় ব্লক খোলে, তোমার প্রোফাইল ভিজিট করে, আবার পালিয়ে যায়। তুমি জানতে পারো, তুমি গন্ধ পাও, পাও না, কিন্তু সেও করে, তারও তোমাকে মনে পড়ে। আগে যদিও না পড়তো, এখন তুমি মনে করে করে ওকে মনে পড়াতে বাধ্য করে দিয়েছো, ওর তোমার কথা মনে পড়ছে। সে তোমার ওই স্টোরিগুলো পড়বে, আরও বেশি করে তার ওই স্মৃতিগুলো মনে পড়বে, সে ওই স্মৃতির জালে জড়াবে। যত বেশি করে ওই গল্পগুলো পড়বে তত বেশি করে জড়িয়ে যাবে, বেরোতে পারবে না। তার তোমার কথা দিন রাত মনে পড়বে, দিন রাত, দিন রাত, যত ওই গল্পগুলো পড়বে। আর তুমি যত পজিটিভ সেন্স নিয়ে, পজিটিভ ভাবনা নিয়ে, ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী মনে করবে তার কষ্ট হচ্ছে, সে কাঁদছে, সে ছটফট করছে, থাকতে পারছে না, যত ভাববে তার সঙ্গে এই স্টোরিগুলো পোস্ট করবে। দুটো কাজ কমপ্লিট, লাস্ট কাজ, একদম লাস্ট কাজ। এবারে যখন দুটো কাজ কমপ্লিট হয়ে গেছে, যখন তোমার বিশ্বাস হচ্ছে, তোমার মন তোমাকে সত্যি সত্যি বলছে হ্যাঁ ওরও কষ্ট হচ্ছে, আমার কাজটা সাকসেস, তখন ওর সঙ্গে নিজে যোগাযোগ করো, ফোনে নয়, মেসেজে নয়, ওর বাড়িতে যাও, ওর বাড়িতে যাও, ওর বাড়িতে গিয়ে ওর সঙ্গে যোগাযোগ করো, ওর সঙ্গে কথা বলো, চোখে চোখ রেখে কথা বলো, ও কি বলতে চাইছে শোনো, নিজের গল্প ওকে শোনাও। আমি তোমাকে বলছি দূর দূর করে তাড়িয়ে দেবে না, দেবে না দূর দূর করে তাড়িয়ে। ল অফ অ্যাট্রাকশন মিথ্যা নয়, আমার ওই মনস্তাত্ত্বিক চিঠিগুলো, মনস্তাত্ত্বিক গল্পগুলো মিথ্যে নয়, যেগুলো তুমি আমার প্রজেক্ট থেকে পেয়েছো, মিথ্যে নয়। করে দেখো, বাড়িতে যাও, কিংবা যেখানে গেলে ওকে পাবে, চোখে চোখ রেখে কথা বলতে পারবে, সেখানে যাও, গিয়ে কথা বলো। তারপরে তুমি আমাকে এসে বলবে কাজ হয়েছে, কাজ হয়নি।